তো বন্ধুরা welcome to দিঘা। আর আমরা সবাই আজকে এসেছি দিঘাতে যে হালচাল মাচাতে। তো কেমন লাগছে? আজকে আমাদের পূজারি অভিজিৎ দা। তো অভিজিৎ দা কেমন লাগছে বলো? Heavy heavy. তো সবাই কিন্তু একদম এনজয় মুডে আছে। আর দেখতে পাচ্ছ চিকেনটা ও জাস্ট টক টক করছে একদম লাল লাল। ও ভাই যাবে ওই যে সমুদ্রে স্নান করতে, শুধু মন ছটফট করছে ওদের।
কে সমুদ্রটাও কিন্তু দারুণ লেভেলের লাগছে। তো দেখতে পাচ্ছ কিন্তু আবার সেই স্বাভাবিক লাগছে সমুদ্র, মনে হচ্ছে যেন হারিয়ে যাই।
তো বন্ধুরা welcome to দিঘা। আর আমরা সবাই আজকে এসেছি দিঘাতে যে হালচাল মাচাতে। তো কেমন লাগছে? দিঘা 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 দিঘা। তো সেই লেভেলের মস্তি হচ্ছে। আর এখানে কিন্তু সমস্ত কিন্তু youtuber দাদা ভাইরা রয়েছে। তো এইদিকে প্রদীপ দা মানে কবিতা স্টুডিওর কিন্তু খাওয়ার শুরু হয়ে গেছে। আর খাওয়ার দিক থেকে কিন্তু এক নম্বর থাকে সবসময়, জানো তোমরা। আর ওইদিকে আজকের পূজারি কিন্তু তো সবাই কিন্তু রয়েছে, মহারাজ দাস সমস্ত, এই যে দাদা, ওই যে ওয়াইটি সাউন্ডটেক, যে এই শুভাশিস দা, তো তোমরা চেনো, তো খুব ভালো ভিডিও করে। তো একদম কিন্তু দিঘাতে হবে তো হচ্ছে তো সেই লেভেলের মস্তি সেই।
সেই সেই সেই।
তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর এইদিকে দেখতে পাচ্ছ ওই মাংসটা জাস্ট মানে কি ওপি লেভেলের কথা চলছে। আর পূজারির দিক থেকে কিন্তু তোমরা বন্ধুরা বলে দিই, যারা এই পূজারিটার সঙ্গে যোগাযোগ করতে পারবে তোমরা, তাদের জন্য কিন্তু 100% করে একটা করে মানে কষা মাংস থাকছে। তো পরপর রয়েছে সমস্ত দাদারা রয়েছে এখানে। আর দেখতে পাচ্ছ মস্তি দীঘায়, মানে এখানে পিকনিক মানে মস্তি, সেই লেভেলের মস্তিটা হয়। আর আজকে এসেছি, অনেকদিন আসা হয়নি, তো আজকে এখানে এসে খুব ভালো লাগছে সবার সাথে দেখা, অনেকদিন পর খুব মস্তি হচ্ছে। আর ওইদিকে প্রদীপদা রয়েছে মানে কবিতা স্টুডিও, একা কিন্তু খেয়ে দিচ্ছে, এটা কিন্তু মানা যায় না, একদম স্বার্থপরের মতো একা একা খাচ্ছে। দেখতে পাচ্ছে চিকেনটা একা একা খাচ্ছে, কত বড়। আমি ফার্স্টেই বলেছিলাম বন্ধুরা, তো খাওয়ার দিক থেকে থাকলে কবিতা স্টুডিও ফার্স্ট। আর এদিকে যে কম্পিটিশন, ও বাবা কি নাম গো, হরে কৃষ্ণ, তো নামটা খুব ভালো। আর ওইদিকে রামনগর বক্স কম্পিটিশন রয়েছে। তো রামনগর দাদা এখন কিন্তু খুব বড় লোক, মানে বড় লোক, খুব বড় লোক, আর মাংস সব খাওয়াই ব্যস্ত বন্ধুরা।
আগে মাংস খাই দাঁড়া।
তো কোনো ব্যাপার নয়, ফিস্ট মানে খাওয়া দাওয়া আনন্দ এনজয় হইচই হবে, তো এটাই থাকছে ফিস্ট। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় সব কিছু দেখাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ একদম কিন্তু দিঘা রয়েছে, মানে এই যে প্রপার দিঘা। তো এই দিঘার সাইডে আমরা কিন্তু এখন রয়েছি। তো এখানেই কিন্তু আমাদের পিকনিকটা হচ্ছে। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি। আর বন্ধুরা ওই দিকে রয়েছে সমস্ত মানে দাদা youtuber দাদা ভাইরা, আর পাশে রয়েছে পুরীর সেই যে জগন্নাথ মন্দির হচ্ছে দ্বিতীয়, তো সেখানে হচ্ছে পাশে।
আর এই যে দেখতে পাচ্ছ দীঘার যে ভিউ, তো কিছুদিন আগে কিন্তু জলরাশি কিন্তু বেড়ে গেছিলো, তো এখন একটু মানে যেরকম আগের থাকে স্বাভাবিক, তো তেমনই আছে। আর দেখতে পাচ্ছ আজকে কিন্তু সানডে, তো সানডে থেকে দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়েছে। আর পাশে রয়েছে এই যে ঝাউ বাগান, তো অপরূপ কিন্তু এখানে ঠান্ডা হাওয়া আর প্রকৃতির এই যে অপরূপ রূপ দৃশ্য, তো একদম কিন্তু দারুণ প্লেস। তো অনেকদিন কোথাও আসা হয়নি, তো আজকে youtuber দাদারা মিলে মানে আমরা সবাই মিলে আজকে আমাদের পিকনিক হচ্ছে এই যে দিঘা। তো চলো একটু দেখিয়ে দিই ওরা কি করছে একটু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম কিন্তু চলে এসেছি, এই যে এখানে কিন্তু চলছে আজকের পিকনিকটা, মানে ঝাউ বাগানের মাঝখানে। তো কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর পাশে রয়েছে দিঘা, তো একটা রোম্যান্টিক ওয়েদার রয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু দাদাদের, বড় বড় youtuber দাদাদের কিন্তু বাইক রয়েছে। তো এইদিকে কিন্তু প্রদীপ দা মানে কবিতা স্টুডিও কিন্তু আজকে যে জল গড়াচ্ছে, এখানে কিন্তু সবাই কিন্তু দুর্বল হয়ে গেছে, তার জন্য জল গড়াচ্ছে। আর চলো এইদিকে রয়েছে নন্দীগ্রাম থেকে এমটি দাদা ভাই এই যে সামনে। আর ওইদিকে দেখতে পাচ্ছ রামনগর box compitison, তোমরা অনেকে চিনো। আর এইদিকে শুভাশিস দা রয়েছে, এইদিকে এই যে শুভাশিস দা ওয়াইটি সাউন্ডটেক। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছ এই দাদাটা কিন্তু নদী পার করে, মানে সাত সমুদ্র 13 নদী পার করে কিন্তু আজকে এসেছে, সেই কিন্তু ময়না থেকে এসেছে। আর এইদিকে কিন্তু বক্স, এই যে বক্স লাভার, আর এই যে দিনু ভাই, তাই তো? ঠিক আছে বস, তো কেমন লাগছে এনজয়?
ফুল মস্তি, সুপার।
আর এইদিকে দেখতে পাচ্ছ এই যে শোভন দাদা রয়েছে, শোভন দাদা তাই তো? তো দাদার বাড়িটা কোথায়? কন্টাইসে, আচ্ছা ঠিক আছে। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছ আজকে আমাদের পূজারি অভিজিৎ দা। তো অভিজিৎ দা কেমন লাগছে বলো? Heavy heavy. তো সবাই কিন্তু একদম এনজয় মুডে আছে। আর দেখতে পাচ্ছ চিকেনটা ও জাস্ট টকবক করছে একদম লাল লাল। ও ভাই পূজাটা দেখ দুর্দান্ত ব্যাপার, এই যে গরম গরম ফুটছে। আর সবার এনজয়টা দেখো ভাই, সেই লেভেলের আজকে এনজয় হচ্ছে। আচ্ছা তো এই দাদা রয়েছে শুভঙ্কর, তো দাদার বাড়ি কোথায়? আচ্ছা দাদার বাড়িটা কোথায়? তো রামনগর। দাদা মানে প্রায় সমস্ত দাদা ভাইদের চিনি, কিন্তু এই দুই দাদাদের মানে ফার্স্ট কিন্তু আমার সঙ্গে কিন্তু আজকে দেখা হচ্ছে। মানে সবাই একটা ফিস্ট আর পিকনিকে মানে আসে, তো একটা দেখা থাকে। আর অনেক দিন আমরা কিন্তু বেরোতে পারছিলাম না, তো ঠিক আছে আজকে খুব কিন্তু মস্তি হচ্ছে। তো অনেকদিন কোনো ভিডিও হয়নি, তো তার জন্য কিন্তু আসা। আর এই যে দেখতে পাচ্ছ এই যে মহারাজ বাবু রয়েছে, তো মহারাজ দা কি খবর বলো, তোমার চ্যানেলের অবস্থা কি বলো?
অবস্থা খারাপ,
তো আবার কি আসছো তো ইউটিউব জগতে নাকি?
দেখি ভাববো, ভাবনা চিন্তা করবো।
তো ভাবা টাবার কিছু অবস্থা নেই, তো আমরা তো তোমাকে ছাড়ছি না ডিজে মহারাজ। তো বন্ধুরা খুব শীঘ্রই কিন্তু নতুন চ্যানেল আসছে,
তবে যদি চ্যানেলটা ডিলিট হয়ে যায়, দুদিন সময় আছে, সোমবারে ডিলিট হয়ে যাবে, মানে কালকে ডিলিট হয়ে যাবে। তো যদি সত্যিকারে ডিলিট হয়ে যায় তাহলে নতুনভাবে আমি ফিরে আসবো।
তো চ্যানেলটার নাম কি রয়েছে? আর একটা নাম রয়েছে ইউনিক স্টাইলের, মহারাজ ডিজে মহারাজ, তো
চ্যানেলটার নাম আমি বলে দিচ্ছি, একদম ডিজে মহারাজ ব্লগ ছিল, ওটা চেঞ্জ করে আমি আবার নতুনভাবে আনতে চলেছি
প্রো 2. প্রো।
মহারাজ ভার্সন 2.0।
তো ঠিক আছে, দাদা ভাইকে অনেক সাপোর্ট করো, তোমরা সবাই সাপোর্ট করো।
এইরকমভাবেই আমি একটা চ্যানেল করে ভেবেছি।
যে মহারাজ দা রয়েছে, তো ইনার চ্যানেলটা এখন কিন্তু সমস্যা হয়ে গেছে। তো একটা চ্যানেলে খাটতে মানে প্রথম থেকেই তোমাদের ভিডিও দেয়, তো খুবই কষ্ট লাগছে। তো দাদাকে অবশ্যই আবার সাপোর্ট করো প্রথম থেকে। অবশ্যই যদি নতুন চ্যানেল করে তো তোমরা পাশে থাকো, অবশ্যই তোমাদের জন্য ভিডিও দিয়েছিলাম আগামীকাল। আর সবাই রয়েছে, শুভাশিস দা রয়েছে মানে ওয়াইটি সাউন্ডটেক। আর এইদিকে সবাই তো এরপরেই যাবে, মানে কখন যাবে ওই যে সমুদ্রে স্নান করতে, শুধু মন ছটফট করছে ওদের। আজকের আমাদের পূজারি থাকছে কিন্তু অভিজিৎ দা, মানে এন্টারটেনমেন্ট বক্স কম্পিটিশান প্রেজেন্ট। তো ভাই দেখো, তোমরা আবার লোভ দিয়ে দেও না। তো এখানে কিন্তু আসতে হবে, তাই তো? যারা টেস্ট করতে চায় আসতে হবে তো,
অবশ্যই এবার হলো না, নেক্সট টাইম যদি হয় সবাই আসবে।
ঠিক আছে। আর বন্ধুরা তোমরা যারা আসতে পারো না, অবশ্যই কিন্তু পরের বারে থাকছে কিন্তু আবার ব্যবস্থা, তোমরা অবশ্যই কিন্তু যোগাযোগ রাখো। আর এইদিকে রয়েছে কবিতা স্টুডিও।
যদি রুশিয়া লাগে আমাদের অভিজিৎ দা আছে রুশিয়ার জন্য।
তো ভাই সেই লেভেলের কিন্তু মজা হচ্ছে,
রুশিয়া রুশিয়া আমাদের ভাষা, আমাদের ভাষা রুশিয়া কওয়া হয়, ঠিক আছে?
তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু ফুল মস্তিতে।
আমাকে রুশিয়া কওয়া হয়, রুশিয়া কইছি।
তো চলো বন্ধুরা, এরপরে কিন্তু থাকছে আবার খাওয়া দাওয়ার ব্যাপার, তারপরে সেটাও দেখাবো।
দেখো
তো তারপরে থাকছে চান করা, তো এটা তো এই যে এখানে হবে। বন্ধুরা এখন দেখতে পাচ্ছ ওই যে খাবারের টাইম হয়ে গেছে, আর সমস্ত দাদা ভাইরা বসে গেছে। আর ওইদিকে অভিজিৎ দা আজকের পরিবেশনটা করছে, তো চিকেন দিয়েই কিন্তু স্টার্ট হচ্ছে, দেখতে পাচ্ছ একদম সমস্ত দাদা ভাইরা রয়েছে। তো আমিও বসেছি, তো এক হাতে ফোন রয়েছে আর এই পাশে বসেছি,
আমাকে মাটিয়া দিব তো, আমাকে ডাক্তার কইছে মাটিয়া খাইতে।
দেখতে পাচ্ছ।
বুড়া মারিছে নাকি রে ভাই? বুড়া লোক কয় মাটি ওটা তো
না মাটিয়া খাইলে কি নুন লঙ্কা হয়েছে?
তো পিকনিক মানে দেখতে পাচ্ছ বন্ধুরা খুব এনজয় মজা।
এই তুই ভিডিও করো নি।
তো দু একটা খারাপ কথা আসলেও কিন্তু মজার হিসাবে কিন্তু তোমরা বুঝে নিতে হবে।
তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো, কিন্তু ভিডিওটা কেমন হয়েছে একটু হয়তো আলাদা মতন লাগতে পারে, তো কমেন্ট করে আমাকে কিছু বলবে না। মদটা খাইলি, মদ খাইলি, ভাতটা খাইলি।
তো দেখতে পাচ্ছ আমার পাতেই কিন্তু স্টার্ট হয়ে গেছে আবার।
কমেডি করা।